হবে খেলা। জয় ডক্টর ইউনুস। তেত্রিশ বছর পর একটা ভিন্ন রকম কর্মকাণ্ডের আয়োজন করতে যাচ্ছে। যাবার আগে শেষ মুহূর্তে বেশ কিছু কাজ করছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। দেখেন, এই জিনিসগুলো বাংলাদেশ নামক রাষ্ট্রের সার্বভৌমত্বের কল্যাণে জড়িত।
মিশন সফল হতে যাচ্ছে যে ইতিহাসের পাতায় নাম লেখাবেন ইউনুস নিজেই নিজের নাম। এখন যেটা ঘটতে যাচ্ছে, ইতিহাসে হিরো হবেন প্রফেসর ইউনুস একা। পরবর্তী প্রজন্ম ইউনুসকে বলবে নতুন বাংলাদেশের জনক, এরকম নতুন বাংলাদেশের স্থপতি জনক, এটা প্রফেসর ইউনুসকে বলবে। ইউনুস সে স্ট্যাটাস অর্জন করতে যাচ্ছে।
এই কাজটা মানে বিএনপি এবং জামাত থেকে আসা উচিত ছিল। এগুলো এতদিন কেন আসে নাই, এজন্য তারা দায়ী। এই বাহাত্তরের এই কলঙ্কিনী এবং দেশদ্রোহী সংবিধান, এটাকে ছুড়ে ফেলে দেওয়া উচিত, দিয়ে একটা নতুন বাংলাদেশি মানুষের জন্য একটা সংবিধান।
দুদক তার ইতিহাসে সবচেয়ে বড় একটি মামলা করেছে। দুদক আনুষ্ঠানিকভাবে বলেছে যে প্রতিষ্ঠানটির ইতিহাসে এটাই সবচেয়ে বড় মামলা। এস আলম একটা মানে যত মাফিয়া ছিল এই সবার হলো শীর্ষে ছিল এস আলম, কারণ সে একাই সাতটা ব্যাংক দখল করেছে।
বিএনপি হানাপুটে যেহেতু না বলছে, বিএনপি একবার ক্ষমতায় আসলে দেশে আর কোনো নির্বাচন হবে না সেই কথা বলে দিবে।
ইমানদার মানুষের শক্তি অনেক বড়। খেয়াল করে দেখবেন, চোর চোট্টা ডাকাত বেইমান তার বাড়ির পাহারাদার খুঁজে বেড়ায় ইমানদার মানুষ, খুঁজে বেড়ায় না? <laughs> অনেক বড় শক্তি ইমানদার মানুষের। কিন্তু আমরা কি করে চিনবো এই রাজনীতির মধ্যে কারা ইমানদার? এটা চিনার উপায় কি? একটাই উপায়,
নির্বাচনের আগেই গণভোট এবং জুলাই সনদ বাস্তবায়নকে কেন্দ্র করে জামাত সহ তাদের জোট সঙ্গীরা কিন্তু এই মুহূর্তে মাঠে রয়েছে। বিশেষ করে এগারো তারিখেই কিন্তু তারা ঢাকা দখলের একটি পরিকল্পনা করেছিল বা এমন একটি ঘোষণা দিয়েছিল। প্রিয় দর্শক, এটা কিন্তু খুব সহজেই বাস্তবায়ন করা সম্ভব হতো, বিশেষ করে নির্বাচনের আগেই যে গণভোটটার দাবি জামাত সহ তাদের জোট সঙ্গীরা করছে সেইটা। কিন্তু এখানে বাধা হয়ে দাঁড়িয়েছে কিন্তু বিএনপি সহ বিএনপির আরো যে সমস্ত সমমনা দল রয়েছে সেইগুলো। তারা কিন্তু বেশ কয়েকদিন আগে না প্রচার করেছিল, অর্থাৎ গণভোটে তারা না ভোট দেবে এমনটা তাদের নেতাকর্মীদের এবং তাদের তৃণমূল পর্যায়ের যে সমস্ত কর্মীরা রয়েছে তাদেরকে বুঝিয়েছিল এবং তারা সকলেই কিন্তু বলেছিল যে যদি গণভোট হয় তারা না ভোট দেবে এবং আওয়ামী লীগে কিন্তু না ভোট দেবে। দর্শক, এই বিষয়টাকে কেন্দ্র করে একজন বিশ্লেষক বলছেন, বিএনপি যেহেতু না ভোট দেওয়ার মাধ্যমে তাদের কার্যক্রম শুরু করলো, সুতরাং তারা যদি এইবার ক্ষমতায় চলে আসে তবে তারা ঘোষণা করবে জীবনেও আর তারা কখনো নির্বাচন করবে না। দর্শক, এই বিষয় নিয়ে আপনার মতামত কি? আপনিও কি এমনটা মনে করছেন ওই বিশ্লেষকের মতো যে বিএনপি ক্ষমতায় আসলে আর কখনো নির্বাচনে দিতে চাইবে না, তারাও অবৈধভাবে ক্ষমতায় থাকার চেষ্টা চালিয়ে যাবে? দর্শক, সে বিষয়ে আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এরই সাথে সাথে আপনারা জানতে পারবেন দুদকের ইতিহাসে সবচাইতে বড় মামলাটি দুদক করে ফেলেছে। তো এখন দুদক এই মামলাটি কার বিরুদ্ধে করেছে, কত কোটি টাকার এই মামলা, বিশেষ করে দুদক নিজেই জানিয়েছে যে দুদকের বা দুর্নীতি দমন কমিশনের ইতিহাসে এত বড় মামলা দুর্নীতি দমন কমিশন তৈরি হওয়ার পর থেকে কখনোই করেনি। প্রিয় দর্শক, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তাহলে কাদের বিরুদ্ধে মামলা সহ বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ঠিক কি হতে চলেছে সেগুলো জানতে পারবেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, এই ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
দুদক তার ইতিহাসে সবচেয়ে বড় একটি মামলা করেছে, আর সেটি হচ্ছে দশ হাজার কোটি টাকারও বেশি। এটি ঋণ আত্মসাৎ এবং পাচারের অভিযোগে মামলা করা হয়েছে। এখানে বলা হচ্ছে যে সেই বিখ্যাত কুখ্যাত এস আলম, তার স্ত্রী এবং পাঁচ ভাই সহ প্রতিষ্ঠানটির সাতষট্টি জনের বিরুদ্ধে এই মামলা করা হয়, যার আর্থিক পরিমাণ এখানে বলা হচ্ছে দশ হাজার চারশো উনআশি কোটি টাকা। দুদক আনুষ্ঠানিকভাবে বলেছে যে প্রতিষ্ঠানটির ইতিহাসে এটাই সবচেয়ে বড় মামলা। রোববার দুদকের জনসংযোগ কর্মকর্তা আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, অভিযোগ অনুযায়ী ইসলামী ব্যাংক লিমিটেড এবং বাংলাদেশ ব্যাংকের বিধিবিধান উপেক্ষা করে এস আলম গ্রুপের তিনটা প্রতিষ্ঠান, যেমন S Alam refined sugar, S Alam steel limited এবং এস আলম ট্রেডিং কোম্পানি লিমিটেডের নামে অনিয়মিতভাবে ঋণ অনুমোদন করা হয়। মূল ঋণের পরিমাণ ছিল নয় হাজার দুইশো তিরাশি কোটি, যেটা সুদসহ লভ্যাংশ এবং সুদসহ দশ হাজার চারশো উনআশি কোটি বাষট্টি লাখ টাকায় দাঁড়িয়েছে। দর্শক বুঝতে পারছেন একটা গ্রুপের বিরুদ্ধে কত বড় অঙ্কের একটা মামলা হয়েছে। এরকম আরো অনেক মামলা আছে। ধারণা করা হচ্ছে এক এস আলমই সব মিলায় বিভিন্ন ব্যাংক থেকে এক লাখ কোটি টাকা আত্মসাৎ করছে এবং যেটার কোনো হিসাব নাই। দশ হাজার কোটি টাকা দিয়ে শুরু হলো, এটা শেষ কোথায় এর জানা নেই। দর্শক, পুরো শেখ হাসিনার আমলে এস আলম একটা মানে যত মাফিয়া ছিল এই সবার হলো শীর্ষে ছিল এস আলম, কারণ সে একাই সাতটা ব্যাংক দখল করেছে। তৎকালীন ডিজিএফআই এর কোন একটা অংশকে ব্যবহার করে একের পর এক ব্যাংকের মালিক হয়েছে। মালিক হবার পর সমস্ত ব্যাংক থেকে যত তার আমানত ছিল সেই আমানত ঋণ আকারে একের পর এক বের করে নিয়েছে। কোনো রকম কাগজপত্র কিচ্ছু নাই। তার বাড়ির চাকর বাকর পিয়ন গ্রামবাসী যত ছিল তাদেরকে মাসোয়ারা দিত আর তাদের নামে সমস্ত ঋণ অনুমোদন করে ভুয়া প্রতিষ্ঠানের নামে বের করে নিয়ে গেছে, যার আর হদিশ নেই। অথচ এই লোক আবার বিশ্ব ব্যাংকে আবেদন করেছে যে বাংলাদেশের বিরুদ্ধে যে তাকে দেউলিয়া করা হচ্ছে এবং তার প্রতি অন্যায় অবিচার করা হচ্ছে এবং সে প্রতিকার চাইছে। অথচ তার অসংখ্য ঋণ অনুমোদনটা একেবারে জালিয়াতিতে ভরা, যেটা প্রমাণিত হয়েছে। ইসলামী ব্যাংকটাকে একটা সবচেয়ে লাভজনক একটা ভালো ব্যাংক ছিল, সেই ব্যাংকটাকে একদম ফোকলা বানায় ফেলছে এই এস আলম। এবং এর মূল কারণ হচ্ছে পেছনে ছিল শেখ হাসিনা এবং তার যেই পুরো পরিবার এবং আরো যেই রাজনৈতিক মাফিয়ারা, তারা মিলেমিশে এইভাবে বিপুল পরিমাণ টাকা বের করে নিয়ে গেছে। সবচেয়ে ভয়ঙ্কর টাকা উত্তোলন হয়েছে নির্বাচনের আগে, তখন দু হাতে টাকা বিলাইছে এবং শুধু স্লিপ লিখতেন তিনি, আর সমানে ব্যাংক থেকে টাকা বের করা হয়েছে। একেবারে মনে হচ্ছে ব্যক্তিগত সব, মানে সিন্ধুকে যেমন টাকা থাকে মানুষের টাকা সেখান থেকে বের করে আর দেয় এবং তার কোনো জবাবদিহিতা থাকে না। ব্যাংকগুলোকে সেইভাবেই নিজের সিন্ধুকের মতন করে ব্যবহার করছে। আজকে এস আলমও নেই, শেখ হাসিনাও নেই। ফলে এই মামলাটা হবে, তার কি সম্পদ আছে, কি বাজেয়াপ্ত করে এই টাকা আদৌ উঠবে কিনা যথেষ্ট পরিমাণ সন্দেহ আছে। দর্শক।
যে ইতিহাসের পাতায় নাম লেখাবেন ইউনূস নিজেই নিজের নাম। সুযোগ ছিল কালেকটিভ, কালেকটিভলি সবাই মিলে হিরো হওয়ার সুযোগ ছিল। বিএনপি, জামাত সব দল মিলে আমরা ইতিহাসের পাতায় স্থান লেখাতে স্থান করে নিতে পারতাম, নাম লেখাতে পারতাম, কিন্তু না। এখন যেটা ঘটতে যাচ্ছে শেষ মুহূর্তের নাটকীয়তার কারণে ইতিহাসে হিরো হবেন প্রফেসর ইউনূস একা, বিএনপি জামাত না। তবে ইতিহাসে জামাত মূল্যায়িত হবে, কিন্তু সবাই মিলে হিরো হওয়ার সুযোগটা বিএনপির কারণে ব্যর্থ হচ্ছে। পরবর্তী প্রজন্ম ইউনূসকে বলবে নতুন বাংলাদেশের জনক, নতুন বাংলাদেশের স্থপতি। যেমন আধুনিক সিঙ্গাপুরের জনক আছে না, ওরকম নতুন বাংলাদেশের স্থপতি জনক, এটা প্রফেসর ইউনূসকে বলবে। ইউনূস সে স্ট্যাটাস অর্জন করতে যাচ্ছে, অথচ এটা হওয়ার কথা ছিল না। হওয়ার কথা ছিল যে আমরা কালেকটিভলি সবাই মিলে নতুন বাংলাদেশ গড়েছি। ঐকমত্য কমিশন পৃথিবীর রাজনীতির ইতিহাসে একটা অধ্যায়। পৃথিবীতে যদি কোনো ক্রাইসিস হয় কোনো দেশে, ল্যাটিন আমেরিকার দেশে, এমনকি ইউরোপের পর্তুগালও এখন ঝামেলা পাচ্ছে বিভিন্ন জায়গায়, ইউরোপের দেশেও রাস্তায় ফ্রান্সে মাঝে মাঝে ঝামেলা হয়, আপনারা দেখেন না, ইটালিতে হয়, বিভিন্ন জায়গায়, গ্রিসে অচল অবস্থা। তো এইগুলোর সমাধানে হতে পারতো বাংলাদেশের ঐকমত্য কমিশন একটা এক্সাম্পল। এবং পলিটিক্যাল সায়েন্সে ঐকমত্য কমিশন এটা একটা থিওরি হিসেবে স্থান পেতে পারত, বা হয়তো পাবেও কিছুটা। পলিটিক্যাল সায়েন্সের কোর্সে এটা আলাদাভাবে পড়ানো হবে, আলী রিয়াজদের নাম থাকতো সেখানে, কিন্তু বিএনপির কারণে বিষয়টা ওইভাবে হচ্ছে না। এখন ইউনূসের ডমিনেশন। আমার দেশের রিপোর্ট, গণভোট প্রশ্নে নেই দৃশ্যমান অগ্রগতি। এই যে দৃশ্যমান অগ্রগতি নেই, এটা হচ্ছে শেষ মুহূর্তের নাটকীয়তা। কিন্তু বৃহস্পতিবারের পর আপনারা দেখবেন, মানে আসলে এই ঐকমত কমিশন যেহেতু একমত হতে পারেনি, সরকার সাত দিনের সময় দিয়েছে, সে সময় শেষ। এর মানে রাজনৈতিক দলগুলোর ঐকমতের ভিত্তিতে নতুন বাংলাদেশ সংস্কারের পর নতুন বাংলাদেশ হয়েছে, এটা আর বলা যাচ্ছে না। তাহলে কি হচ্ছে, ওই যে বৃহস্পতিবারের পর ইউনূস সিদ্ধান্ত দিবেন, এর মানে ইউনূসই হিরো, ইউনূসই করেছেন, রাজনৈতিক দলগুলো ঐকমত হতে পারেনি, শেষে মিটিং করতে বলেছিল তাও পারেনি, তাহলে হিরো ইউনূস, ক্লিয়ার। তো এই যে গণভোট প্রশ্নে দৃশ্যমান অগ্রগতি নেই, এটা হচ্ছে শেষ মুহূর্তে নাটকীয়তা। দৃশ্যমান অগ্রগতি না থাকলেও অদৃশ্যমান অগ্রগতি আছে। কি দৃশ্যমান অগ্রগতি বলতে পলিটিক্যাল পার্টিগুলো মিটিং করে যদি একমত হতে পারতো, ওটাকে বলা হতো দৃশ্যমান অগ্রগতি। কিন্তু ভিতরের অগ্রগতি, অদৃশ্য অগ্রগতি হচ্ছে যে ইউনূস সরকার, ইউনূস ঠিক করে ফেলেছেন কি হবে কি করবে। পনেরো তারিখ বা বৃহস্পতিবার পর এক হঠাৎ করে সংবিধান সংস্কার অধ্যাদেশ জারি করবে, গণভোটের বিধান রেখে অধ্যাদেশ জারি করবে, তারপর গণভোটের তারিখ দিবে। এর মানে ইউনূস হিরো, এবং এটা করবে, এবং এই এগুলো জুলাই সনদ নোট অফ ডিসেন্ট ছাড়াই বাস্তবায়ন হবে। বিএনপি নোট অফ ডিসেন্ট, জয় বাংলা।
রাজনৈতিক অঙ্গনের নতুন অস্থিরতা, এই অস্থিরতাও এটাও শেষ মুহূর্তে নাটকীয়তা এবং এটা কেটে যাবে। ইউনূস এই অস্থিরতা দূর করবেন এবং অস্থিরতা দূর করার জন্য যে প্রস্তুতি দরকার, সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, পুলিশ প্রধান, র্যাব প্রধান এবং আনসার প্রধান, সবার সাথে আলোচনা করে সে অস্থিরতা দূর করার সব বন্দোবস্ত ইউনূস সরকার করে ফেলেছেন, প্রফেসর ইউনূস নিজেই করে ফেলেছেন। জামাতের আলোচনার প্রস্তাবে সাড়া দেয়নি বিএনপি, এটা আরেক নাটকীয়তা এবং এটি হচ্ছে ইতিহাসের ভিলেইন হওয়া। বিএনপি ইতিহাসের ভিলেন, কারণ জামাতের জামাত এই আলোচনার প্রস্তাবটা তো জামাতের না, আলোচনার প্রস্তাবটা সরকারের। উদ্যোগ নিয়েছে জামাত, উদ্যোগটা বিএনপি নিলে বিএনপি আরো বেশি হিরো হয়ে যেতে পারত, কিন্তু বিএনপি উদ্যোগ না নিয়ে এক ভুল করেছে, আবার জামাত উদ্যোগ নিয়েছে, উদ্যোগে সাড়া দিয়ে না দিয়ে আরেক ভুল করেছে। তাহলে জামাতের আলোচনার প্রস্তাবে সাড়া দেয়নি বিএনপি, এটা ওইভাবে না, এর অর্থ হচ্ছে সরকারের আলোচনার প্রস্তাব বিএনপির কারণে ব্যর্থ। কারণ সরকার আলোচনার প্রস্তাব দিয়েছে যে আপনারা নিজেরা নিজেরা আলোচনা করেন, সেটা বিএনপির কারণে হয়নি। এর মানে বিএনপি ইতিহাসে ভিলেন হয়ে গেল। সরকারের বেঁধে দেওয়ার সময় শেষ, সে আরেকদিন আছে হিসাবে, আর একদিনের মধ্যে কি হবে এটা তো বুঝেনি, এর মানে এগুলো শেষ। মঙ্গলবারের মধ্যে গণভোটের ঘোষণা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি আট দল, এটা আরেকটা নাটকীয়তা। মঙ্গলবারের মধ্যে গণভোটের অধ্যাদেশ জারি হবে না, কিন্তু রাজপথে জামাতের চাপ অব্যাহত থাকবে, জামাত সমাবেশ করবে আট দল, কিন্তু অধ্যাদেশ জারি হতে হবে বৃহস্পতিবার বা এই সময়ের মধ্যে। এবং জামাতকে আশ্বস্ত করছে, জামাতের সাথে ইন্টারনাল যোগাযোগ আছে সরকারের, তারপর জামাত দৃশ্যমান চাপ বজায় রাখবে। এই যে দৃশ্যমান চাপ, অদৃশ্য অগ্রগতি, এটাই নাটকীয়তা এবং এর মধ্য দিয়ে ভালো কিছু। B N P villain, doctor Yunus hero, collective hero সবাই হতে পারো না, জামাত ইতিহাসে মূল্যায়িত হবে। পরিস্থিতি এদিকে যাচ্ছে।
এই কাজটা মানে বিএনপি এবং জামাত থেকে আসা উচিত ছিল, এগুলা এতদিন কেন আসে নাই, এজন্য তারা দায়ী। বাংলাদেশি জাতীয়তাবাদের ধারক বাহক যারা মনে করেন তারা দায়ী। আপনারা জানেন যে জুলাই নিয়ে কটাক্ষ করে আব্দুন নূর তুষার ভাই, ওনাকে একজন ভালো মানুষ হিসেবে জানতাম, কিন্তু এমন একটা দালালি, এই যে বললাম না, বিল্ট ইন এবং জেনেটিক প্রবলেম থাকলে আপনি কখনো এদেরকে বিশ্বাস করতে পারবেন না। এরা টোটালি দেশ বিরোধী মানে কর্মকাণ্ডে। এরা জুলাই নিয়ে কটাক্ষ করে, আরে বেটা, এই জুলাই থাকার কারণে নয় সাড়ে নয় বছর পরে নিজের মাতৃভূমি দেখার সুযোগ হয়েছে। একটা দুর্বৃত্ত ফেসিজমের মানে মানে বসেছিল। এই জুলাই থাকার কারণে বাংলাদেশ নামক রাষ্ট্রটা আবার বাংলাদেশের মানুষ নিজেদের বলে দাবি করে এখন, ওটা ভারতের মানে দেশ ছিল। বাহাত্তরের সংবিধান কেন পরিবর্তন করা দরকার এখন আজকে আপনারা বুঝেন। এই বাহাত্তরের এই কলঙ্কিনী এবং দেশদ্রোহী সংবিধান, এটাকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত, দিয়ে একটা নতুন বাংলাদেশি মানুষের জন্য একটা সংবিধান ভারতের লিখে দেওয়া। ডক্টর কামালকে কেন আমি সম্মান করি না এখন জানেন? আমি মনে করতাম উনি খুব বিজ্ঞ লোক, আরে বাপরে বাপ, এমন একজন লয়ার, উনি নাকি ইন্টারন্যাশনাল কোর্টে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে। সবই বুয়া, সবই ফক্কিবাজ। জুলাই নিয়ে কটাক্ষ করে খালেদ মহিউদ্দিন, জুলাই নিয়ে যারা কটাক্ষ করে এরা বাংলাদেশি নয়, এরা বাংলাদেশের শত্রু। এদের বিষয়ে সচেতন থাকবেন। আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন কিনা আমি জানি না, তবে সচেতন থাকবেন। এরা আর যাই হোক, এরা বাংলাদেশ হিসাবে নিজেকে যেন পরিচয় করে না দেয়। এরা ভারতীয় দালাল এবং ভারতীয় এজেন্ট এবং আওয়ামী লীগের দালালেরা, এদের বিষয়ে সচেতন থাকবেন সবাই। আমি অনুরোধ করে গেলাম, যারা জুলাইকে নিয়ে কটাক্ষ করে, ইয়েস জুলাইয়ের পরে অনেক অনেক ডিসক্রিপেন্সিস হয়েছে, অনেকে টুকটাক দুর্নীতি জড়িত হতে পারে, কিন্তু জুলাই নিয়ে কথা বলার অদ্যত যদি কেউ দেখায়, এ বাংলাদেশ বিরোধী, এ বাটপার, এ দালাল, এর বিষয়ে সচেতন থাকবেন। That's what it is the bottom line, ladies and gentlemen. So আমি আসি, আপনার বক্তব্যগুলো শুনেন, আপনার সন্তানকে শুনান, জুলাই এই সরকার সাংবিধানিক না, এই সরকারকে কে শপথ পড়াইছে? অথচ একজন জেনুইন রাষ্ট্রপতি, এই শেখ হাসিনার মতো মানে সরকার, সে যে রাষ্ট্রপতিকে রেখে গেছিল সেই রাষ্ট্রপতি একটা সরকারকে প্রতিটা পদে পদে লিগাল এবং কনস্টিটিউশনাল ম্যান্ডেট এবং রুলস রুলস অফ বিজনেস যেগুলা, সেগুলা মেনে এই সরকার শপথ নিয়েছে। অথচ দেখেন উনার বাবা শেখ মুজিবুর রহমান সাহেব উনি নিজেই শপথ না করে অবৈধ রাষ্ট্রপতি নিজেকে ঘোষণা করেছিলেন। আপনারা আমরা জানি না এটা। এই কথাগুলো উনাকে শাহরিয়ার কবির ভাইকে ভাই উনি যে এই প্রশ্নটা তুলেছেন, ওনাকে অন্তরে অন্তঃস্থল থেকে নতুন জেনজির পক্ষ থেকে সবার পক্ষ থেকে ধন্যবাদ দেই। এই ধরনের মানুষই তো আমাদের দরকার ছিল। এরাই তো এই কথাগুলো বলবেন। তাত্ত্বিক এবং থিওরিটিক্যাল আলোচনা যদি না হয় এদেশের জনগণ কোনো কিছু জানতে পারবে না, লেডিস এন্ড জেন্টলম্যান। আচ্ছা, সো আপনাকে শোনাই উনি কি বলেছেন। উনি এই কথাগুলো আপনাদের জানা উচিত এবং এটা প্রচার করা উচিত। এটা it's already I mean went viral. আপনি আজকের এই আলোচনাগুলো শুনুন যে দেশটা শুরুই হয়েছিল ভুল দিয়ে, এটা সত্য। এবং আমি বললাম না এই সংবিধানটা লিখে দিছে ভারত, লিখে দেয় আমাদের জাতীয় সঙ্গীত। আপনি দেখছেন যে ব্যক্তি জীবনে বাংলাদেশিদের প্রতি বিন্দুমাত্র টান ছিল না, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার গুড় বিরোধিতাকারী, যেন মানুষ শিক্ষিত না হতে পারে, রাইট, সেই ব্যক্তিকে দিয়ে একটা জাতীয় সঙ্গীত এটা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। এটা নিয়ে কথা বললে আপনি বলবে আপনি বাংলাদেশ বিরোধী না, আপনি আপনি বাংলাদেশের চান না, আপনি বাংলাদেশ বিরোধী, আপনি পাকিস্তানপন্থী। এই আওয়ামী লীগ যে এরা যে কতটা দেশদ্রোহিতায় মগ্ন এবং মানে উল্লাস করে বাংলাদেশে বিরোধিতা করে এরা, তার কয়েকটা প্রমাণ আপনারা তো নিশ্চয়ই জানেন। এর মধ্যে একটা প্রমাণ হলো যে আপনি যদি প্রশ্ন তুলেন এই জাতীয় সঙ্গীত, আমি আপনি বলেন আমার এই জাতীয় সঙ্গীত আমি কেন মানবো? এটা তো আমার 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 কথা বলছে না, আমার জাতীয় সঙ্গীত আমার দেশের কথা বলছে না, আমার বাংলাদেশের মানুষের কথা বলছে না। যে ব্যক্তি বাংলাদেশি না সেই ব্যক্তির লেখা জাতীয় সঙ্গীত আমি কেন ধারণ বাহক করব? এই প্রশ্নটা কে তুলবে তাদের কাছে? এটা তুললে আপনারা তারা পছন্দ করে না। আওয়ামী লীগ কি পছন্দ করলো না করলো, who cares? Awami League একটা চরম বাংলাদেশি এবং বাংলাদেশ বিরোধী একটা সংগঠন এবং এদের নেতৃবৃন্দ, এরা এই কাজটাই করেছে। এরা তারা দেশটাকে তারা বিকিয়ে দেওয়ার চেষ্টা করেছে, প্রতিটা ক্ষেত্রে তারা বাংলাদেশ বিরোধিতায় মানে মগ্ন। এগুলো যখন সাপোর্ট করে বা এই যে বিএনপির অনেক নেতৃবৃন্দ বাহাত্তরের সংবিধানের, I don't understand that, কিভাবে তারা বিএনপি নেতৃবৃন্দ তারা কিভাবে এটা করতে পারে যে দলের জন্ম হয়েছে মানে মানে ভারতীয় আগ্রাসনের বিরোধিতা মানে করার জন্য। এটাই হচ্ছে বাস্তবতা। বিএনপির জন্মটাই তো অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট থেকে তৈরি করা। এই এই দলের যখন এরা যখন বলে আপনারা বলতে পারেন না, আসুন আমাদেরকে দেন আমরা দেই, বিএনপি থেকে দেন। তারা বিএনপির অনেক ব্যারিস্টার আছে, অনেক অ্যাটর্নি আছে বা আইনজীবী আছে, তাদেরকে দেন, তারা এটা তৈরি করুক। এই যে বর্তমান যে attorney general, he can do that too, দেন তাকে, তাকে নিয়ে একটা কমিটি করেন, কমিটি করে আমাদের একটা সংবিধান, আমরা বাহাত্তরের সংবিধান, ভারতীয়দের লেখা সংবিধান কেন বাংলাদেশের মানে কি করবে? এটা এর চেয়ে লজ্জা আর ফেইলিয়ার হতেই পারে না, ladies and gentleman.
Yunus sir এত কাঁচা খেলোয়াড় মনে করেন?
উনি এত কাঁচা খেলোয়াড় না। আপনারা যারা বলতেছেন উনি গর্তে পড়ে গেছেন এবং সব দোষ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকের এই রাজনৈতিক অস্থিরতার জন্য, তাদের জ্ঞাতার্থে বলছি, একবার চিন্তা করেন তো মিয়া ভাই, যে বলতেছেন এই সমস্ত কথা, বাংলাদেশে আজ পর্যন্ত কোনো রাজনৈতিক নেতা এতগুলা দল নিয়ে এতগুলা দল একসাথে বসাইয়া একটা আলোচনায় দীর্ঘ ছয়টি মাস বসাইতে পারছে? কেউ পারে নাই। ডক্টর ইউনূস বসাইছে। তার মানে এই যে সমস্ত রাজনৈতিক দলগুলা একটা জায়গায় গেছিল কিছু একটা শোনার জন্য, কিছু একটা করার জন্য, যদি এর মধ্যে কিছু কিছু দলের প্রধান ইচ্ছাই হলো যে যাই করেন তাই করেন, নির্বাচনটা দিয়া দেন, কিন্তু জনগণ কি চায়? আপনারা জনগণের নার্ভ দেখেন তো, বাংলাদেশের মানুষ কি সেই নির্বাচন চায় যে আগের মতো যে একটা তড়িঘড়ি নির্বাচন হয়ে যাক, নির্বাচন হয়ে একটা সরকার গঠন হোক, সেই সরকার সরকার সে আগের মতোই দেশ চালাক? বাংলাদেশের মানুষ তো সেটা চায় না। আমরা এই যে এত বড় একটা আন্দোলন হইলো বাংলাদেশে, এই আন্দোলনটা কি শুধুমাত্র একটা নির্বাচনের জন্য হয়েছে? না, শুধুমাত্র একটা নির্বাচনের জন্য এই আন্দোলন হয় নাই। এই আন্দোলনটা হয়েছে শুধুমাত্র নির্বাচন না, নির্বাচন অবভিয়াসলি হবে, কিন্তু নির্বাচনের আগে কিছু সংস্কার করতে হবে, কিছু রাষ্ট্রের কিছু অক্ষত জায়গাকে মেরামত করতে হবে। সোজা কথা বাংলায় যদি বলি, মেরামত করতে হবে। যেভাবে আপনারা এতদিন দেশ চালাইছেন সেভাবে দেশ চলবে না, এটাকে মেরামত করতে হবে। যে সমস্ত জায়গায় ভুল আছে সেই ভুলগুলোকে সংশোধন করতে হবে, ক্ষমতার বিকেন্দ্রীকরণ করতে হবে, অন্যায় অত্যাচার বন্ধ করতে হবে, ঘুষ দুর্নীতি বন্ধ করতে হবে, ইত্যাদি ইত্যাদি। অনেক বড় একটা ম্যান্ডেটের জন্যই কিন্তু আসলে এই আন্দোলনটা হয়েছিল। কিন্তু আন্দোলনের পর আমরা কি দেখলাম? আমরা সবাই দেখলাম তোড়জোড় করে একটা নির্বাচন, নির্বাচন, নির্বাচন। যদিও প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম থেকেই বলে আসতেছেন আমি সংস্কার করব, বিচার করব, নির্বাচন দেব, কিন্তু ওনাকে নির্বাচনের ব্যাপার ছাড়া অন্য কোনো ব্যাপারে কিন্তু কেউ খুব একটা সাহায্য করে নাই। আপনারা একটু হিসাব করে দেখেন, এখন তো সবাই মিলে বলতেছেন সব দোষ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কেন ঐকমত্য কমিশনটা হুদাই করলো, ওইটা কতগুলো পয়সা নষ্ট করলো, রাষ্ট্রের পয়সা তো বহুভাবে নষ্ট করে ভাই। এটা তো কোনো চুরি চামারি হয় না, এই দলীয় নেতারাই খাইছে। সেই সেরা খাওয়াই খাক, আর সোনার গায়ে খাওয়াই খাক, আর জুসি খাক, আর কাজু বাদামি খাক, আর অরেঞ্জ জুসি খাক, কেউ তো খাইছে এইটা না, এই নেতারা খাইছে, খাইলো তো এতগুলা দিন, খাইয়া রেজাল্টটা কি হলো? রেজাল্ট তো কিছুই হয় নাই। কিছু হয় না বলে তাই ইলিয়াস সাহেব কি করবে? আপনারা যা বলছেন সেগুলো এখন দায়িত্ব দিয়ে গেছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সামলাইতে পারবে। আপনারা যারা ভাবতেছেন হায় আল্লাহ এখন কি হবে, প্রফেসর ইউনূস তো একটা বিরাট বিপদে পড়ে গেছে, এখন কি এই যে এগারো তারিখে হেফাজত সহ ইসলামী সমমনা আট দল জামাত ইসলামের এত বড় মিছিল হবে, এটা কি সামলাইতে পারবে? তারপর তেরো তারিখে আওয়ামী লীগের একটা মিছিল হবে, এটা কি সামলাইতে পারবে? পারবে, পারবে। আপনারা ওনাকে এত কাঁচা খেলোয়াড় মনে করেন না। আর কিছু আছেন যারা বিদেশ থেকে বিভিন্ন রকমের ইউটিউব কন্টেন্ট তৈরি করেন, তারা এখন নতুন একটা মানে বাতকি বাত চালু করতেছে পুরা রাজনৈতিক মহলে যে আর্মি নাকি বলছে আমরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে নাই, আমরা বলতেছিলাম আমরা নাই রাজনৈতিক কোনো ব্যাপারে আমরা আর হস্তক্ষেপ করবো না। ওনারা কারণ দেখাইতেছেন কি কারণে করবেন না, যে ভাই আমরা রাজনৈতিক ব্যাপারে হস্তক্ষেপ করুন, কোথাও কোনো গুলিগোলা চালাবো, তাহলে আপনারা করবেন যে আর্মির ব্যাপার বিচার করো, এই সমস্ত করলাম, আমরা সরে গেলাম, এগুলো সব ভুয়া কথা।
আর্মি এই ক্রান্তিকালে সরকারকে ছাইড়া যাবে না। ইউনূস সাহেবের সাথে ওয়াকার সাহেবের সাথে সম্পর্ক খারাপ হইতে পারে, কিন্তু আর্মির সাথে তো সম্পর্ক খারাপ না। দেশের আর্মি তো দেশের জন্য, দেশের মানুষের সুখের জন্য, দেশের মানুষের শান্তির জন্য। যারা বলতেছেন যে আর্মি আর নাই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, তাদের জ্ঞাতার্থে বলতেছে আপনারা বোকার সঙ্গে বাস করেন। বাংলাদেশের আর্মি এত বেইমান না, বাংলাদেশের আর্মি সময় মতো ঝাঁপায়া পড়বে। নাহলে আপনারা একটা জিনিস মার্ক করেন নাই, গোপালগঞ্জে যখন এই এনসিপির ছেলেরা বিপদে পড়লো, এই আর্মি তো যা বাঁচাইলো, এই আর্মি সম্বন্ধে এই ছেলেরা কম কথা বলছে, বাঁচাইছে তো। এটা তাদের ডিউটি, তারা এটা করবে। কেউ যদি ভাইবা থাকেন বা কেউ যদি এরকম প্ল্যান করে থাকেন যে আমরা এই সমস্ত উস্কানিমূলক কথা বলে আর্মিকে সরাই দেবো দূরে, আর্মি থাকবে না, পুলিশের তো এমনি নিষ্ক্রিয়, তাদের কোনো মানে রাইফেলও নেই, কিছুই নাই, লাঠি দিয়ে কয়জনে ঠেকাইবো, আমরা এর মধ্যে সমস্ত কিছু আদায় করে নিয়ে যাবো। ইউনূস সরকার বসে বসে কলা চুষবো না। উনি সময় মতো সময় মতো সঠিক সিদ্ধান্তটা নেবেন এবং সিদ্ধান্ত উনি নিয়ে নিয়েছেন মনে মনে। উনি আর দুইটা দিন অপেক্ষা করতেছেন, কারণ উনি ভাবছিল হয়তোবা দলগুলা বৈশা একটা ঝামেলা মিটারির ব্যবস্থা করতে পারতো বা করুক, এই ধরনের আশা বা আকাঙ্ক্ষা তার ছিল। কিন্তু জামাতের কথা যখন বিএনপি ফিরে দিছে, তারপরে উনি আশাহত হয়ে গেছে যে না, এরা বসবে না, ডিসিশন আমাকেই নিতে হবে। এখন ইউনূস স্যার যে ডিসিশনটা দিবেন সেটার দিকে তাকাই থাকেন, তারপরে বললেন তো কে বলবেন যে আপনার ডিসিশন মানি না, না মানি রাস্তায় আসবেন। আপনারা তো অনেকেই বলতেছেন যে জামাত যদি রাস্তায় নামে তাহলে বিএনপি ঘরে বসে থাকবে না, আমরাও শক্তি প্রদর্শন করতে পারি। আমরা তো এইটা চাই না, বাংলার জনগণ সেটা চায় না যে একদিক থেকে জামাত আসুক, একদিক থেকে বিএনপি আসুক, এসে মারামারি করুক, আবার সেই গন্ডগোল শুরু হয়ে যাক। এতে করে কিন্তু সেই যে তৃতীয় শক্তি, ওনারা সুযোগ নিয়ে নিবে। আপনারা তো পারলেন না, আপনারা সবাই একাট্টা হইয়া এই দলগুলা যে কোনোভাবেই একাট্টা হইয়া তৃতীয় শক্তিকে মোকাবেলা করার মতো ক্ষমতা আপনাদের নাই। কারণ আপনারা আছেন সবাই যার যার নিজেদের স্বার্থে, কে কখন আছেন, ইলেকশন করবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন, সাংসদ হবেন, মাল কামাবেন, এই ধান্দা এখন ছাড়েন না ভাই। আপনারা দেশটার জন্য কিছু ভাবেন। এই যে এতগুলো মানুষ মারা গেল, এতগুলো মানুষ পঙ্গু হইলো, এখনো রাস্তায় চিৎকার শোনা যায় তাদের, তাদের জন্য কি একটু মায়া হয় না? বাঁচবেন কতদিন ভাই? সারা জীবন বাঁচবেন? বাঁচবেন না তো, একদিন তো যাইতে হবে উপরে। ওখানে যে বিচার দিলে সেই বিচারের সামনে দাঁড়াইতে হবে। এই মাল, এই টাকা কি হবে? দেখেন নাই আগের সরকারে যারা মাল কামাইছে তারপর কি অবস্থা হয়েছে। বাংলাদেশে এমনটি আবার হইতে পারে। কারণ জানেন তো, বাঘ যখন মাংসের স্বাদ পাওয়া যায় তখন খালি মাংসই খোঁজে। বাঙালি শিখা ফেলাইছে, বাঙালি শিখা ফেলাইছে যে স্বৈর শাসককে কি করে উৎখাত করতে হয়। আপনারা যে যেভাবেই ভাবেন না কেন, যে যেভাবেই সরকার আসতে চান না কেন, সরকার এসে আবার একটা স্বৈর শাসক হবেন, পারবেন না। দশ দিন লাগবে আপনাদের সরাইতে, বাংলার মানুষ আবার রাস্তায় নামবে। কারণ এরা আন্দোলন করতে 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 এরা হেবিচুয়েটেড হয়ে গেছে। সেই বাউন্ন থেকে শুরু করে আজ পর্যন্ত লাস্ট চব্বিশে যেটা দেখাইছে, এরপর আপনাদের বোঝা উচিত। এখন আসেন সবাই মিলা চুরি চামারি বন্ধ করে আমরা দেশটাকে শাসন করি, দেশটাকে আগায় নিয়ে যাই।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।